আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় শিক্ষার্থী, স্বপ্ন দেখতে কখনোই ভুল করবেন না, কারণ এই স্বপ্নই একদিন আপনাকে আপনার সম্মান এতটাই এনে দেবে যে আপনার মা বাবার চোখে জল হয়ে ফিরে আসবে। আজ থেকে আমরা শুরু করছি ১৯তম শিক্ষক নিবন্ধন এবং প্রাইমারি নিয়োগ প্রার্থীদের জন্য বিশেষ এক বিষয়ভিত্তিক ক্লাস, যেখানে আমরা প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা টপিকস ধরে আলোচনা করব। এটা শুধু সাধারণ কোনো ক্লাস নয়, এটি আপনাদের স্বপ্ন পূরণের যাত্রার এক প্রথম সিঁড়ি। একটা কথা মনে রাখতে হবে, আপনি যদি সফল হতে চান আপনাকে ধীরে ধীরে অবশ্যই আগাতে হবে। তাই আসুন আমরা প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাই আর আপনাদের স্বপ্ন, ভবিষ্যৎ এবং সবচেয়ে প্রিয় মানুষগুলোর মুখে হাসি ফোটানোর জন্য এই সিঁড়িতে পা দেই। আজকের এই ক্লাসটি দেখে খুবই মনোযোগ সহকারে দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত বোঝার চেষ্টা করবেন। আশা করছি আজকের ক্লাসটি আপনাদের অনেক কাজে আসবে। তাই আর দেরি নয়, চলুন শুরু করছি আমাদের আজকের ১৯তম শিক্ষক নিবন্ধন এবং প্রাইমারি নিয়োগ প্রস্তুতি ২০২৫-এর টপিকস ভিত্তিক ক্লাস একে। শুরুতে আমাদের যেটি রয়েছে যে কোন দুটি অঘোষ ধ্বনি। হ্যাঁ, আমাদের আজকের যে ধ্বনি এবং শব্দ থেকে যে সকল প্রশ্নগুলো এসে থাকে সেই প্রশ্নগুলোতে সাজানো হয়েছে আমাদের আজকের ক্লাসটি। শুরুতে যেগুলো আছে যে দুটি অঘোষ ধ্বনি, কোন দুটি অঘোষ ধ্বনি? তাহলে আমরা জানি যে বর্গের প্রথম যে দুটি থাকে অর্থাৎ ১ এবং ২ নম্বরে যারা থাকে তারাই হচ্ছে অঘোষ ধ্বনি। তাহলে সেই অনুযায়ী আমাদের এই চ স এটাই হবে সঠিক উত্তর। এবারে যদি আমরা এই চার্টটা একটুখানি ভালো করে দেখি, এই চার্ট দেখলেই আপনারা পুরোটা বিষয় ক্লিয়ার হবেন এবং এই ক্লাস প্রায় সুন্দরভাবে বুঝতে পারবেন। এই চার্টে দেখুন শুরুতে দেওয়া আছে, এই যে প্রথম যেগুলো দেওয়া আছে ১ নম্বরে এবং ২ নম্বরে, এগুলো অঘোষ। তবে ১-এর মধ্যে এবং ২-এর মধ্যে অল্পপ্রাণ মহাপ্রাণ আছে। তারপরে ৩ ৪-এ অল্পপ্রাণ মহাপ্রাণ রয়েছে, বাট সেগুলো ঘোষ। এবং সর্বশেষ যেটি রয়েছে সেটি হচ্ছে নাসিক্য বর্ণ। আশা করছি এই ছকটা যদি আপনারা ভালোভাবে মুখস্থ করতে পারেন তাহলে খুব সহজেই আপনারা কিন্তু মনে রাখতে পারবেন। খুব সহজ করে দিব যে প্রথম দুইটি অঘোষ, পরবর্তী দুইটি ঘোষ, শেষেরটি নাসিক্য। ১ এবং ৩ অর্থাৎ বেজোড় সংখ্যাগুলো অল্পপ্রাণ এবং জোড় সংখ্যাগুলো মহাপ্রাণ, এইটুকু মনে রাখলেই হবে। পরবর্তী প্রশ্ন যেটি রয়েছে যে বর্ণ কি? বর্ণ মূলত বলা হয় কি, বর্ণ হচ্ছে যে ধ্বনি নির্দেশক প্রতীক। তাহলে ধ্বনি নির্দেশক প্রতীকটা কি? বর্ণ। নিচের কোনটি অঘোষ অল্পপ্রাণ ধ্বনি? ছকের কথা একটু মনে করুন, অল্পপ্রাণ অঘোষ, তাহলে অঘোষ হলে প্রথম ১ আর ২ এর মধ্যে থাকতে হবে, যেহেতু অল্পপ্রাণ তার মানে ১ নাম্বারটাই থাকবে, সেই দিক থেকে চ এখানে সঠিক উত্তর। শব্দের ক্ষুদ্রতম একক কোনটি? শব্দের ক্ষুদ্রতম একক হতে গেলে সেটি হতে হবে কি? ধ্বনি হতে হবে। তার মানে শব্দের ক্ষুদ্রতম একক হলো ধ্বনি।
ধ্বনি বিপর্যয়ের উদাহরণ। আচ্ছা, ধ্বনি বিপর্যয় মানে কি? এক জায়গার ধ্বনিটা অন্য জায়গায় গিয়ে উচ্চারিত হবে। যেমন আমরা খ নাম্বারে পিশাচ থেকে পিচাস, তার মানে তালব্য শয়ের স্থানটা পরিবর্তন হয়েছে। তারণজাত ধ্বনি কোনটি? তারণজাত ধ্বনি বলতে যে ধ্বনি উচ্চারণ করার সময় আমাদের জিহ্বা অতীব পরিমাণ নড়াচড়া করে বা এক বারবার জিহ্বা উপরের সাথে বাড়ি খায়, যেমন র, আমরা ডয় শূন্য র, ঢয় শূন্য র, এগুলো কিন্তু আমরা মানে যে উচ্চারণ করার সময় একটুখানি অন্যভাবে উচ্চারণ করি, তার মানে এখানে হবে এটি তারণজাত শব্দ। যে ছন্দে যুক্ত ধ্বনি সবসময় একমাত্রা হিসেবে গণনা করা হয় তাকে কি বলা হয়? যুক্ত ধ্বনি সবসময় একমাত্রা হলে সেটা হবে অক্ষরবৃত্ত ছন্দ। নিচের কোনটি অঘোষ অল্পপ্রাণ? আবারও ওটার কথা মনে রাখতে হবে, অঘোষ অল্পপ্রাণ প্রথমটা হবে, তার মানে চ হতে পারে, ক হতে পারে, প হতে পারে। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কতটি? মৌলিক স্বরধ্বনি খুব সুন্দরভাবে আমরা যদি বলি 7টি, তার মধ্যে কি হবে? স্বর অ, রসই, রসৌ, এ, ও এবং আরো একটা আলাদাভাবে রয়েছে সেটি হচ্ছে এ, যেটা নতুন করে যুক্ত করা হয়েছে, অর্থাৎ এই যে এইভাবে এটা লেখা হয়। নিচের কোন দুটি যৌগিক বর্ণ? যৌগিক বর্ণ বলতে আমরা কি বুঝবো? যে যেটুকে এটা বিশ্লেষণ করা যাবে। আমরা বিশ্লেষিত যদি বলি, যেমন এখানে ওই এবং ঔ রয়েছে, এ রসই ও রসই এভাবে বা অরসই দুটোই হয়, তাহলে এই যে বিশ্লেষিত রূপ সেটাই হবে আমাদের এটা যৌগিক বর্ণ। এক প্রয়াসে উচ্চারিত ধ্বনি বা ধ্বনি সমষ্টি, এক প্রয়াসে যতটুকু উচ্চারিত হবে সেটি কি হবে? সেটি হবে অক্ষর। আমি আবারও বলছি, এক প্রয়াসে যতটুকু উচ্চারিত হবে, যেমন এই যে উচ্চারিত, আমি এখানে উচ্চারিত এভাবে বললাম না, উচ্চারিত, তাহলে এই উচ্চটা হচ্ছে একটা অক্ষর, তার মানে এখানে হবে সঠিক উত্তর। ও কোন ধরনের স্বরধ্বনি? কিছুক্ষণ আগেও আমরা পড়েছি এটা, ওটা কি বিশ্লেষণ করা যায়, তার মানে এটা কি হবে? যৌগিক স্বরধ্বনি হবে। বর্গের কোন বর্ণ সমূহের ধ্বনি মহাপ্রাণ? শুরুতেই যেটি বলেছিলাম কোনটা? জোড় সংখ্যাগুলো, অর্থাৎ 2 এবং 4, তার মানে দ্বিতীয় এবং চতুর্থটা হবে সঠিক উত্তর। আশা করছি বিষয়গুলো বোঝাতে পেরেছি। এবারে আসি মহাপ্রাণ ঘোষ ধ্বনি কোনটি? তাহলে মহাপ্রাণ হতে গেলে জোড় সংখ্যা হতে হবে, তার মানে জোরে অবস্থান থাকতে হবে, এবং ঘোষ ধ্বনি যেহেতু তার মানে 3 এবং 4-এর মধ্যে থাকবে। তাহলে সেদিক থেকে আমরা কোনটা বলতে পারছি? সেদিক থেকে কিন্তু ঝটা হচ্ছে সঠিক উত্তর, কারণ বর্গীয় জ এবং ঝ আমাদের উচ্চারণের সময় কিন্তু আমরা অনেকাংশে বুঝতে পারছি যে এটি কোনটি হবে।
এর পরবর্তীতে রয়েছে যে বাংলা ব্যঞ্জন বর্ণে কতটি বর্গে ভাগ করা হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। কতটি বর্গে ভাগ করা হয়েছিল? মোট 5টি। তাহলে 5টি বর্গের কোনগুলি? ক, চ, ট, ত, প, সবগুলো বর্গের প্রথম। তারপর আছে খ, ছ, ঠ, থ, প, এভাবে ফ, তারপরে গ, জ, ড, দ, ব এবং সাথে ঘ, ঝ, মানে এইভাবে ঢ, ধ, ভ, এইভাবে। হ্যাঁ, আশা করছি আপনারা বিষয়টা বোঝাতে পেরেছি আপনাদের। প্রাইমারি এবং নিবন্ধন এই চ্যাপ্টারটা কিন্তু বা এই অংশটুকু খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ 19তম নিবন্ধন বলি বা যে কোনো নিবন্ধনের জন্যই বলি, বা বিশেষ করে প্রাইমারি, অন্যান্য পরীক্ষার জন্য তো বটেই, বাট এই দুটো পরীক্ষায় স্পেসিফিক এই এখান থেকে কিন্তু প্রশ্ন করা হয়। পরবর্তী যে অর্ধমাত্রা স্বরবর্ণ কোনটি? আচ্ছা, অর্ধমাত্রা স্বরবর্ণ কতটি? তাহলে সঠিক উত্তর আমরা করবো কোনটি? একটি, কারণ 1 7, এই যে 1 + 7 স্বরবর্ণ, তার মানে একটা হবে রাইট অ্যান্সার। সরি, 1 7 না 1 6। ধ্বনি জ্ঞাপক দ্বিরুক্তি কোনটি? ধ্বনি জ্ঞাপক দ্বিরুক্তি শব্দ হবে কর কর। কি বললাম? কর কর। উচ্চারণের সময় মুখ বিবর উন্মুক্ত থাকে বলে সরিয়াকে কি ধ্বনি বলে? আচ্ছা, এটাকে বলা হয় বিব্রত ধ্বনি। আমি আবারও বলছি, কি বলা হয়? বিব্রত ধ্বনি। দ্রুত উচ্চারণের জন্য শব্দের আদি অন্ত বা মধ্যবর্তী কোনো স্থানে লোপ পায়, এটাকে কি বলা হয়? এটাকে কি বলা হয়? এটাকে বলা হবে সম্প্রকর্ষ। আমরা ওই যে বলি না যে অনেকের সাথে অনেকে ভালো একটা সম্পর্ক থাকে, অফিস আদালত বা গেলে সেখানে কিছুটা সুবিধা পাওয়া যায়, তার মানে কি কিছুখানি উচ্চারণ না করলেও হয়, বাদ দেয়া যায়, তাহলে সেটা কি সম্পর্ক, সম্প্রকর্ষ, এভাবে মনে রাখবেন। বাংলা স্বরবর্ণ কোনটি? এটা জাতীয় প্রশ্ন নয়, বাট গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা তো সবাই জানে। তারপর লিখছে 11, ক থেকে ম পর্যন্ত এই 25টি বর্ণকে কি বলা হয়? এই যে আমরা বড় 5টা বর্গ শিখেছি, এই 5টা বর্গের পাঁচে পাঁচে 25টি বর্ণ রয়েছে, আর এই পাঁচে 25টি বর্গকে বলা হয় বর্গীয় বর্ণ। তবে এখন অনেকে জিজ্ঞাসা করবেন এগুলোকে উষ্ম বর্ণ বলা হয়। আচ্ছা, উষ্ম বর্ণ আমাদের পরবর্তীতে রয়েছে, অপশন যেটা আগে থাকবে সেটা সঠিক উত্তর করতে হবে। পাশাপাশি দুটি বর্ণ বা ধ্বনির মিলন, ধ্বনির মিলন বলতেই কি হবে? সেখানে কি হবে? সন্ধি হবে, তার মানে সঠিক উত্তরটা হবে সন্ধি। এরপর হচ্ছে কোন দুটি বর্ণতে মাত্রা হবে না? আচ্ছা, গুরুত্বপূর্ণ প্রশ্ন, মাত্রা হবে না কোন দুটিতে? তাহলে এখানে এ এবং ওই, এই দুটিতে কোনো মাত্রা হয় না। মহাপ্রাণ ধ্বনি কোনটি? আবারও বলছি, মহাপ্রাণ হতে গেলে দ্বিতীয় এবং চতুর্থ অবস্থান থাকতে হবে, তার মানে খ এবং ঝ এদিক থেকে কিন্তু সঠিক উত্তর। তার মানে 24-এর অ্যান্সার আমরা কোনটা করব? ক নাম্বারটি।
কোনটি মূল ধ্বনি নয়? মূল ধ্বনি নয় মানে কি? যৌগিক ধ্বনি, তার মানে ঔ, কারণ এটাকে বিশ্লেষণ করা যাবে। কোন দুটি মূল স্বরধ্বনি নয়? আচ্ছা, স্বরধ্বনি নয় কোন দুটি? তাহলে এখানে আমরা কিভাবে বুঝবো? সবগুলি তো স্বরধ্বনি মনে হচ্ছে। সবগুলো স্বরধ্বনি না? সবগুলোই তো স্বরধ্বনি। আপাত দৃষ্টিতে সবগুলো স্বরধ্বনি মনে হলেও আমাদের যে ওই এবং ঔ এখানে কিন্তু যৌগিক হয়ে আছে, সুতরাং এটা হবে মূল স্বরধ্বনি নয়, এটা যৌগিক স্বরধ্বনি। কোন দুটি মূল স্বরধ্বনি নয়? সেম একই কথা, আমাদের একটুখানি সামনে পিছনে হয়ে গেছে। তালব্য বর্ণ কোনগুলো? তালব্য বর্ণ, তালব্য বর্ণ মূল রস্বই, রস্বই তো আমরা বলি ঋষই, প্রকৃত উচ্চারণ ঋষই দীর্ঘই। নিচের কোনটি অল্প প্রাণ? অল্প প্রাণ মানেই 1 3 হবে, তাহলে কোনটি হবে? প। প্রতিবর্ণীকরণের সময় ইংরেজি এস এর স্থলে কি হবে? এস এর স্থলে বসবে দন্ত স। কয়টি বর্ণে মাত্রা নেই? আচ্ছা, মাত্রাবিহীন প্রশ্নটা কিন্তু এই একই জিনিস যে মাত্রাবিহীন বর্ণ কতটি আর কয়টি বর্ণে মাত্রা নেই, সেম প্রশ্ন, বাট অনেক সময় শিক্ষার্থীরা বিভ্রান্ত হয়ে পড়ে। তাহলে এখানে কয়টি বর্ণে মাত্রা নেই, তাহলে মানে আমরা এখানে মোট 10টি মাত্রাহীন বর্ণ রয়েছে। মাত্রাহীন বর্ণ আমরা সর্বসময়ের জন্য পড়েছি, বাট কয়টি বর্ণে মাত্রা নেই বলতে গেলে অনেক সময় এটি মিস্টেক হয়ে যায়, সুতরাং সাবধান থাকবেন না। বাংলা ব্যঞ্জন বর্ণে কয়টি মাত্রাহীন বর্ণ রয়েছে? তাহলে মাত্রাবিহীন রয়েছে কত? 6টি। কোন দুটি বর্ণে মিলিত ধ্বনি যুক্ত খ ধ্বনি সৃষ্টি হয়? যুক্ত খ ধ্বনি যেহেতু সৃষ্টি হবে, তার মানে খ থাকবে কি না? না, খ থাকবে না, এখানে হবে ক যুক্ত মূর্ধন্য স, সরি ক এবং মূর্ধন্য স, এভাবে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা কোনটা অ্যান্সার করতে পারি? এবারে রয়েছে 33 নম্বর। 33 নম্বরে বর্গের ক, আচ্ছা কোন বর্গের ধ্বনির আগে দন্তন্য এবং মূর্ধন্য ন হয়? তাহলে এখানে সঠিক উত্তরটা আমরা কোনটা করব? তাহলে এখানে সঠিক উত্তরটা আমাদের করতে হবে যে ট বর্গীয়। তাহলে এখানে সঠিক উত্তর হবে ট বর্গীয়ের আগে মূর্ধন্য এবং দন্তন্য হয়। নিচের কোনটি যৌগিক স্বরধ্বনি? যৌগিক স্বরধ্বনি বিশ্লেষণ করা যাবে, তার মানে ওই। ম বর্ণ উচ্চারিত হয় কোথা থেকে? প ফ ব ভ ম, ভালো করে উচ্চারণ করুন আমার সাথে, প ফ ব ভ ম, ঠোঁটগুলো একটার সাথে আরেকটা কিন্তু লেগে যাচ্ছে, তার মানে এটি ওষ্ঠ বর্ণ বা ওষ্ঠ থেকে। মৌলিক স্বরধ্বনি কোনটি? এখানে মৌলিক স্বরধ্বনি আমাদের কোনগুলো রয়েছে দেখুন, এখানে এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে ফাঁদ পাতা থাকে কোথায়। যেমন এখানে কোনটি মৌলিক স্বরধ্বনি? মৌলিক স্বরধ্বনি এ। তাহলে যদি বলা থাকতো মৌলিক স্বরধ্বনি নয় কোনটি, সেম অপশনগুলোই থাকতো, তখন অ্যান্সারটা কি করতেন? তখন ও দীর্ঘ ই ওই তিনোটাই হয়ে যেত। তাহলে কোনটি হয়ে যাবে? তখন প্রথমটা উত্তর করতে হবে। যখনই একটা প্রশ্নে একাধিক উত্তর থাকবে তখন প্রথমটা অ্যান্সার করতে হবে। যদি প্রকৃত উত্তর না থাকে যেমন বাংলাদেশের সর্বোচ্চ পর্বত কোনটি? আমরা জানি যে এটি তাজিংডং বা বিজয়। তাহলে অপশনে তাজিংডং নাই, তাহলে কি করবেন? তাহলে দ্বিতীয় সর্বোচ্চ যেটি সেটিকে প্রথম ধরে উত্তর করতে হবে কেওক্রাডং, সেটিও অপশনে নাই। তাহলে 3 নাম্বার, সেটি খুব সম্ভবত সাপাহাকম বা লালমাই পাহাড় এই জাতীয় একটা আছে, সেটাকে ধরে অ্যান্সার করতে হবে। এই হলো প্রকৃত প্রশ্নের ফাঁদ থাকে। ওষ্ঠধ্বনি কোনটি? প মুখ থেকে উচ্চারণ হবে, অর্থাৎ ঠোঁট থেকে উচ্চারণ হবে, প ফ ব ভ ম। কোনগুলি দন্তধ্বনি? দন্তধ্বনি মানে কি? দন্ত ন, আমরা পড়ি না, আমরা দন্তান্ন বলি, দন্ত ন, তাহলে তথ তথ দন্তান্ন, এভাবে মনে রাখতে হবে। এই যে গ নাম্বারটা হবে সঠিক উত্তর। আবার যুক্ত বর্ণ রয়েছে, এটা ক যুক্ত মূর্ধন্য স। বাংলা ব্যঞ্জন বর্ণ কয়টি? যদি এটি সবাই জানে, তারপরে এটি প্রশ্ন কিন্তু প্রচুর পরিমাণে এসে থাকে। এখানে 39টি। চ বর্গীয় ধ্বনির আগে কোনটি ব্যবহার করা হয়? চ বর্গীয় ধ্বনির আগে সর্বদা ইয় ব্যবহার করা হয়। বাংলা ব্যাকরণের ধ্বনিতত্ত্বের কোন অংশে আলোচনা করা হয়েছে? আচ্ছা, ধ্বনিতত্ত্বের অংশে আলোচনা করা হয়েছে সন্ধিকে। নিচের কোনটি অল্প প্রাণধ্বনি? আবারও গুরুত্বপূর্ণ প্রশ্ন, অল্প প্রাণ হতে গেলে 1 নম্বরে অথবা 3 নম্বরে থাকতে হবে। তাহলে এখানে অল্প প্রাণ কোনটি হবে? প, 1 নম্বরে রয়েছে। র কোন জাতীয় ধ্বনি? র, এটা কিন্তু কম্পন হয়, যখন র উচ্চারণ করি তখন আমাদের কি হয়? কম্পন হয়, তাহলে এটি হবে কম্পনজাত ধ্বনি। কোনটি দন্ত ধ্বনি? কিছুক্ষণ আগেও বলেছি তথ তথ দন্তন্য, তার মানে ত। কণ্ঠ থেকে উচ্চারিত হয় কোনটি? আচ্ছা, কণ্ঠ থেকে উচ্চারিত হয় কোনটি? সেগুলো হচ্ছে ইয়। আমরা যখন ইয় উচ্চারণ করি বা ও উচ্চারণ করি, তার কথা ও, এটি হচ্ছে কণ্ঠ থেকে উচ্চারিত ধ্বনি। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বিশিষ্ট বর্ণ কতটি? অর্ধ 8। কিভাবে মনে রাখবেন? অর্ধ 8, তার মানে 8টি। বাংলা ভাষায় ব্যবহৃত মৌলিক স্বরধ্বনি কতটি? কিছুক্ষণ আগেও পড়ানো হয়েছে, মৌলিক স্বরধ্বনির কথা বলা থাকলে সেটি কি হয়ে যাবে? মোট 7টি হয়ে যাবে। কোনগুলো দন্তধ্বনি? তাহলে ওই যে সেম কথা, ত থ দ ধ দন্তন্য, অর্থাৎ খ নম্বর। আবার একই কথা, দন্তধ্বনি কোনটি? দন্তন। অসংখ্যবার কিন্তু এই সকল প্রশ্নগুলো এসেছে বিভিন্ন পরীক্ষায়। বাংলায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কতটি? খুব ভালো করে দেখুন, বিভিন্নভাবে কিন্তু প্রশ্নগুলো আসছে, তাই খুব গুরুত্ব সহকারে এগুলো কিন্তু বারবার আপনাদের রিভিশন করতে হবে। তাহলে কিছুক্ষণ আগেও জানানো হয়েছে 7টি। কোনগুলি ওষ্ঠধ্বনি? প ফ ব ভ ম। নিচের কোনগুলি অঘোষ অল্প প্রাণ? অঘোষ বললে প্রথম দুটি, অল্প প্রাণ বললে প্রথম এবং তৃতীয়টি, তার মানে সেদিক থেকে চ সঠিক উত্তর। মূল স্বরধ্বনি কোনটি? মূল স্বরধ্বনি, তাহলে এখানে আমাদের অ্যান্সার করতে হবে কোনটি? শুধুই স্বর অ। কোনটি মূল স্বরধ্বনি নয়? এই যে ও, কেন ও কে আমরা বিশ্লেষণ করতে পারবো।
এরপরে রয়েছে কোনটি ঘোষ মহাপ্রাণ? ঘোষ হতে হলে কি হতে হয়? তৃতীয় এবং চতুর্থ হতে হয়, আর মহাপ্রাণ হতে গেলে চতুর্থ হতে হয়। তাহলে সেদিক থেকে ঘটা হচ্ছে সঠিক উত্তর। প ফ ব ভ ম এগুলো কোন ধ্বনি ধ্বনি? বারবার বলে আসছি, কিন্তু এগুলো ঠোঁট থেকে উচ্চারিত হয়, তাই এগুলো হবে ওষ্ঠবর্ণ। ধ্বনিতত্ত্ব ভেদে নিম্নের কোন শব্দটি অন্যগুলো থেকে আলাদা? ভালো করে, ধ্বনিতত্ত্ব ভেদে নিম্নের কোন শব্দটি অন্যগুলো থেকে আলাদা? তাহলে এখানে আমরা সঠিক উত্তরটা কোনটি করতে পারবো? সেটি হচ্ছে হাত, কারণ হাত দ্বারা আমরা কিল ঘুষি মারতে পারি, বাট ইশারা দিতে পারি, বাট শব্দ উচ্চারণ করতে পারি না বা ধ্বনি উচ্চারণ করতে পারি না। দন্ত স এর পরিচয় কি? দন্ত স, তাহলে দন্ত বর্ণ। যেহেতু অপশন আমাদের এখানে তো দন্ত বর্ণ নেই, তাহলে কি করতে হবে? তাহলে ওই যে উষ্ম বর্ণ বলতে হবে, এটি হবে রাইট অ্যান্সার। নাসিক্য বর্ণ, যেগুলো নাসিক অর্থাৎ নাক দিয়ে উচ্চারণ হয়, অয় ন ন ম, এভাবে মনে রাখবেন, অয় ন ন ম, যেমন অ, ইয়, দন্ত ন, মূর্ধন্য এবং ম, এগুলো আছে না এভাবে। তাই একবার একটু বলবেন অয় ন ন ম। কোন দুটি মহাপ্রাণ ধ্বনি? মহাপ্রাণ ধ্বনি কোন দুটি হবে? খ এবং ঝ, কারণ এটি 2 এবং 4-এ অবস্থান। বাংলা ভাষায় ব্যবহৃত ধ্বনির সংখ্যা কতটি? ধ্বনির সংখ্যা যদি বলা হয় সেক্ষেত্রে হবে মোট 41টি। বাংলা ভাষায় ব্যবহৃত ধ্বনির সংখ্যা কতটি? এটি কিন্তু অনেক ক্ষেত্রেই কেউ বলে 41, কেউ বলে 37, এটা নিয়ে অনেক সময় মতবিরোধ হয়। তবে যেহেতু আমাদের এখানে অপশনে 37 নাই, সেক্ষেত্রে আমরা 41টা কিন্তু প্রচলিত উত্তরটা উত্তর করতে পারবো। বাংলা নাসিক্য ধ্বনি কোনটি? ওই যে অয় অননম বলছি, যে শেষের যে ধ্বনিগুলো রয়েছে অর্থাৎ মোট 5টি। দন্ত ধ্বনি তথা তথা দন্ত ন কয়েকবার এসেছে। ঘোষ ধ্বনি নয় কোনটি? ঘোষ হতে হলে 2 অথবা 3 এবং 4-এর মধ্যে থাকতে হবে। তাহলে 3 এবং 4-এর মধ্যে আমাদের রয়েছে কোনটি? গ রয়েছে, ঘ রয়েছে, ঝ রয়েছে, তার মানে তালব্য স এটি ঘোষ ধ্বনি নয়। এরপর আমরা যেটা বলবো যে তারণজাত ব্যঞ্জন ধ্বনি কোনটি? তারণজাত কিছুক্ষণ আগে আমরা আলোচনা করছি যে ডয় শূন্য র বা ঢয় শূন্য র, এগুলো হচ্ছে তারণজাত। হয় এর সাথে রিকার যুক্ত হলে যে মহাপ্রাণ ধ্বনিটি হয় সেটি কি? ভালো করে প্রশ্ন করবেন যে হয় এর সাথে রিকার যুক্ত হলে হ রিকার, এইটি মহাপ্রাণ ধ্বনিটি কি হয়? এটি র হয়। যেমন রি বলে তখন একটা র এর কথা মতো হয়। যেমন এইভাবে যদি আমরা দেই র ফলা, অথবা এইভাবে যেটা দিই, তো এটাকে আমরা রি উচ্চারণ করি, এটাও কিন্তু রি উচ্চারণ করি। যেমন হৃদয়, যদি আমাদের এটা এইভাবে হয়, হৃদয় উচ্চারণ করি না আমরা, তখন আমরা র এর উচ্চারণটা হয়ে যায় এখানে।
কোন দুটি স্বরের মিলিত ধ্বনিতে যুক্ত খ ধ্বনি সৃষ্টি হয়? তাহলে ক এবং মূর্ধন্য ষ, এটা আমরা জানি। নিচের কোনটি যৌগিক স্বরধ্বনি? যৌগিক স্বরধ্বনি হতে গেলে তাকে বিশ্লেষণ করা যাবে, তার মানে আমাদের এখানে সঠিক উত্তর রয়েছে কোনটি? ওই রয়েছে এখানে সঠিক উত্তর, তার মানে এখানে আমরা ওইটা করব সঠিক উত্তর। বাংলা ব্যঞ্জন বর্ণে মাত্রাবিহীন বর্ণ কোনটি? এখানে কিন্তু ভালো করে খেয়াল করে দেখবেন কোথায় ব্যঞ্জন বর্ণে এখানে উল্লেখ রয়েছে মাত্রাবিহীন বর্ণ কতটি। তাহলে ব্যঞ্জন বর্ণ যদি মাত্রাবিহীন হয় তাহলে সেটি হবে 6টি। কোনটি অঘোষ ধ্বনি? অঘোষ ধ্বনি হতে হলে কোনটি হতে হয়? প্রথম দুটি হতে হবে, তার মানে ক হবে সঠিক উত্তর। আমরা কিছুক্ষণ আগে তা যেটা বললাম যে এটি একটি তারণজাত ধ্বনি, ঢয় শূন্য র ঢয় শূন্য র, এগুলো কোন ধরনের ধ্বনি? তারণজাত ধ্বনি। আবারও রয়েছে একই প্রশ্ন, তারণজাত। একই স্বরের পুনরাবৃত্তি না করে মাঝখানে স্বরধ্বনি যুক্ত হওয়াকে কি বলা হয়? আচ্ছা, এটার জন্য আলাদা ক্লাস পাবেন যে পরিবর্তন, তা এখানে হবে অসমীকরণ বলা হয়। যেমন পট পট পটাপট টপ টপ টপাটপ বলি না। অঘোষ ধ্বনি কোনটি? অঘোষ ধ্বনি, তার মানে এখানে গ নাম্বারটা হবে অঘোষ, তাই কি না? গ নাম্বারটা 3-এ রয়েছে, তার মানে এখানে ক নাম্বারটা হবে অঘোষ ধ্বনি। উচ্চারণের সময় মুখ বিবরণ মুক্ত থাকে, আগে বিব্রত ধ্বনি বলা হয়। ধ্বনি বিপর্যয়ের উদাহরণ কোনটি? পিচাস থেকে পিশাচ। অর্থবোধক ধ্বনিকে বলা হয় কি? অর্থবোধক ধ্বনিকে বলা হবে শব্দ। বাঙালি শিশুরা কোন বর্গের ধ্বনিগুলো আগে শিখে? মোস্ট ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। বাঙালি শিশুরা আমরা প্রথমে যেটা বলি যে বাব্বা মাম্মা এরকম কথা বলে না, এরকম গুলো কিন্তু শিখে থাকে। তাহলে প প ব ভ ম, অর্থাৎ প বর্গীয়গুলো আগে শিখে থাকে। বাংলা মৌলিক স্বরধ্বনির সংখ্যা কোনটি? মৌলিক স্বরধ্বনির কথা বলা হলে সেটি হবে 7টি। তারণজাত একটু আগেও বলা হয়েছে। তারণজাত কোনটি? আমরা ঢয় শূন্য র ঢয় শূন্য র পড়েছি, কিন্তু সেগুলো তো নাই, আছে আছে ক নম্বরে। নিচের কোনটি যৌগিক স্বরধ্বনির উদাহরণ? যৌগিক স্বরধ্বনি হতে হলে বিশ্লেষণ করা যাবে, তার মানে ও। বাংলা স্বরধ্বনির মূল কতটি? আচ্ছা, বাংলা স্বরধ্বনির মূল কতটি? সঠিক উত্তর হবে 7টি। ধ্বনিবাচক দ্বিরুক্তি শব্দ কোনটি? ধ্বনিবাচক দ্বিরুক্তি শব্দ যদি হয় তাহলে মর মর হবে সঠিক উত্তর। পাশাপাশি দুটি বর্ণ বা ধ্বনির মিলনকে সন্ধি বলে, এটা আমরা একটুখানি আগেও বলেছি। পরস্পর কাছাকাছি ধ্বনি বা ধ্বনির মিলনকে বলা হয় কি? সন্ধি। এরপরে রয়েছে অর্থবোধক ধ্বনিকে কি বলা হয়? অর্থবোধক ধ্বনিকে বলা হবে শব্দ। মানুষের মুখে উচ্চারিত অর্থবোধক মনোভাব প্রকাশক ধ্বনি সমষ্টিকে কি বলা হয়? সেটিও শব্দ। এগুলো কিন্তু প্রায় সেম টাইপেরই প্রশ্ন বা ভিন্ন ভিন্ন ভাবে উপস্থাপন করা হয় বলে আমরা ভিন্ন ভিন্ন ভাবে এখানে যুক্ত করেছি। নিচের কোনটি যৌগিক স্বরধ্বনি? আবারও সেম কথা, ও রয়েছে। কোনটি অল্পপ্রাণ ধ্বনি? আমাদের প্রথমটা হতে হবে অথবা তৃতীয়টা, কারণ অল্পপ্রাণগুলো 1 এবং 3-এ থাকে, আর সেদিক থেকে আমাদের কোনটি হবে?
চ হবে সঠিক উত্তর। যুক্ত বর্ণের সংশ্লিষ্ট রূপ বা বিশ্লিষ্ট রূপ, আমাদের এখানে হ এবং ম যুক্ত করলে যেটি হয় সেটি, যেমন ব্রাহ্মণবাড়িয়া বা ব্রাহ্মণ লিখতে ব্যবহার করা হয়। অ আ ভিন্ন স্বরধ্বনি এবং ক এর পরে মূর্ধন্য ষ প্রয়োগ হলে তা কি হয়ে যায়? আচ্ছা, অ আ ভিন্ন, তাহলে এখানে এটি অবিকৃতই থাকে। অন্তস্থ বর্ণ কোনগুলি? অন্তস্থ বর্ণ কোনগুলি? আচ্ছা, এখানে অন্তস্থ বর্ণের কথা যদি বলা হয় তাহলে এখানে অন্তস্থ বর্ণগুলি ব্যবহার করবে অন্তস্থ জ এবং বয়শূন্য র, এগুলিকে কি বলা হয়? অন্তস্থ বর্ণ বলা হয়। বিসর্গ কোন বর্ণের রূপান্তর? বিসর্গ মূলত বলা হয়ে থাকে যে হ এর রূপকারক বা রূপ। নাসিক্য বর্ণ কোনগুলি? নাক থেকে উচ্চারণ হবে অ ই ন নম, মনে রাখবেন এভাবে। অর্ধমাত্রা স্বরবর্ণ কোনটি? অর্ধ 8 1 যোগ 7, এভাবে মনে রাখবেন, অর্ধ 8 1 যুক্ত 7, তার মানে একটা হবে স্বরবর্ণ, 7টা হবে ব্যঞ্জন বর্ণ। এরপর হচ্ছে বাকযন্ত্রের অংশ কোনটি? আচ্ছা, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ কয়টি বলা হবে? ও, এটিও গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ হচ্ছে 10টি, যেটাকে আমরা কার চিহ্ন বলে থাকি। বাকযন্ত্রের অংশ কয়টি? স্বরযন্ত্র, দাঁত, ফুসফুস সব কয়টি? ভালো করে খেয়াল করে দেখুন, আমাদের কিন্তু সবগুলোই প্রয়োজন হয় উচ্চারণ করতে, তার মানে সবগুলি হবে। ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম কি? ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম হবে অনুবর্ণ। এবং সর্বশেষ রয়েছে নিচের কোনগুলো পরাশ্রয়ী বর্ণ? পরাশ্রয়ী বর্ণটা হবে অনুস্বার। এখন প্রশ্ন আসতে পারে বিসর্গ এটিও তো মানে যে পরাশ্রয়ী, দুটোই সঠিক। যেহেতু আমাদের এখানে অন্য কোনো অপশনে নেই, ক খ এবং গ উভয়ই, সেক্ষেত্রে আমরা সেটা উত্তর করতাম। যেহেতু দুটা রয়েছে, আপনি যে কোনো একটা উত্তর করলেই সঠিক উত্তর বলে মানে যে ধরে নেওয়া হবে। তবে উপযুক্ত হচ্ছে সিরিয়াল যেটা আগে থাকবে সেটি উত্তর করা। প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে এতক্ষণ আমাদের এই গুরুত্বপূর্ণ বাংলা ধ্বনির ক্লাসে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ক্লাসটি। দেখা হবে আগামীকাল আরো একটি মূল্যবান ক্লাসে। সে পর্যন্ত আল্লাহ পাক সবাইকে অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন, এই প্রত্যাশায় শেষ করছি আমাদের আজকের ক্লাসটি। আল্লাহ হাফেজ।